ব্রাউন বা লাল চিনি পরীক্ষা করার একটি ঘরোয়া পদ্ধতি আছে, আপনাদের আজকে দেখাচ্ছি। FH SHOP-এর লাল চিনি বাটিতে ঢালা হচ্ছে, একটি সাদা বাটিতে ঢেলে এর মধ্যে পানি মেশানো হবে। পানি দিয়ে ভালো করে মিক্স করার পর যদি আপনার লাল চিনিটা রং মিশ্রিত থাকে বা কেমিক্যাল দিয়ে আর্টিফিশিয়ালি কালারিং করা হয়, সেক্ষেত্রে কালারটা উপরে উঠে আসবে এবং নিচে সাদা চিনি বের হয়ে যাবে। ভালোভাবে মেশানোর পর অনেক সময় দেখা যায় কালার মিশ্রিত চিনির রঙটা বাটির সাথে লেগে থাকে। দেখেন, মেশানোর পর পানি ঢালা হচ্ছে, বাটির সাথে কোনো কালার লেগে থাকছে না এবং নিচে যে অংশটুকু থেকে যাচ্ছে সেটাও কিন্তু সাদা না, এটাও লাল লাল চিনি থেকে যাচ্ছে। FH SHOP-এর চিনি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। খুবই বিশ্বস্ত সোর্স থেকে নিয়ে আসা হয়, আপনাদের দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।